তুফান মুভিতে শাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস?
হ্যালো দর্শক, সবার কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা সেই কুখ্যাত বিখ্যাত টিকটকার হুজুর, যিনি মেসেজ ড্রপ করতে করতে পুরা দেশকে মেসেজ ড্রপে ভরপুর করে দিয়েছে, আজকে আমরা তেনার কাছ থেকে শাকিব খানের তুফান সিনেমা নিয়ে মেসেজ ড্রপ করতেছে আমাদেরকে। চলেন আমরা সেই হুজুরের মুখ থেকে শুনে আসি তিনি শাকিব খানের তুফান সিনেমা কি মেসেজ ড্রপ করলেন।
তুফান মুভিতে শাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস?
শাকিব খানকে জিজ্ঞাসা করা হয় তুমি কি চাও? শাকিব খান বলেছিল পুরা দেশ।
উত্তরে সে বলেছিল পুরো দেশ।
এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
কিন্তু কেজিএফে ইয়াশকে জিজ্ঞাসা করা হয় তুমি কি চাও? সেখানে ইয়াশ বলে যে পুরো পৃথিবী।
এক্স্যাক্টলি এই সিনটা কেজিএফ মুভিতেও ছিল। সেখানকার হিরো রকি ভাইকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল পুরো দুনিয়া।
क्या चाहिए बे तेरे को?
এবার হুজুরের সেই মেসেজ ড্রপের পালা। হুজুর এবার আমাদেরকে মেসেজ ড্রপ করে শোনাবেন। চলেন তিনা কি মেসেজ ড্রপ করেন।
যুবক ভাইদেরকে একটা মেসেজ আমি ড্রপ করতে চাই, সেটা হচ্ছে you should always dream big. তোমার ডিজায়ার বড় হতে হবে, ড্রিম বড় হতে হবে, বড় স্বপ্ন দেখতে হবে, ব্রড মাইন্ডেড পার্সোনালিটি ডেভেলপ করতে হবে, কখনোই ন্যারো মাইন্ডেড হওয়া যাবে না।
তাহলে আপনারা কি মেসেজ ড্রপ পাইছেন? হুজুর কি বলল? স্বপ্ন বড় হতে হবে, স্বপ্ন কখনো ছোট দেখা যাবে না। হুজুরের কথা যদি মানতে চান তাহলে স্বপ্ন বড় দেখবেন, কখনো স্বপ্ন যেন ছোট না হয়।
একজনের ডিজায়ার হচ্ছে ছোট্ট একটা দেশ জয় করা, আরেকজনের ডিজায়ার হচ্ছে পুরো বিশ্ব জয় করা।